মুই এটা মেন কথা হচ্ছে কি বাইশে গান বেড়ে মুই বাড়ি।
আরে জাম্বু আর দুটো দিন থাই পালু রে। ডালটা দিয়ে
রাজবংশী নাটক সাগাই চাটা জামাই।
এলাসিনে ভাত আন্দা হইল পায়, কি গরম। এই বেটাটাও যে কোটে গেছে না, আসুক ওদের একসাথে ভাত খাই। বেশ খান।
না শ্বশুর বাড়ি তো ঘাটা ধরলুম, শ্বশুরটা তো একটা ফোন করো নাই, না একটা ফোন করি জানে দেন।
কায় ফোন করলে মিনটা ধরলে কাঁচা নিন। হ জামাই ফোন করছে না? হ্যাঁ জামাই কো।
হ্যাঁ কও না, মেন কথা হচ্ছে কি মুই তোমার বাড়ি যাওয়ার না শুন না ভাতটা রান্ধি থন। হ্যাঁ অত কথা না শুনুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসেন দেখছেন, কথাটা শুনবেন তো? হ্যাঁ দুই ফির দিন কাটিয়ে এই জামাই তো যে ছেঁচড়া, আসলে তো ফির ওখানে মাসখানেক তো ওখানে থাকিই যায়। এই বেটাটাও যে কোটে গেছে এলাম ফির নাই, ওই চিনতে জ্বালাত পড়লুম না।
বা ভাত হইল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আয় তো একটা ভালো কথা আছে, আয়।
কি কথা? কি
তোর জামু বলে আসি দিচ্ছে,
উয়ে আরো আসি দিচ্ছি।
ওটা ফির যে মাল এখানে এক মাসের কম তো নামিও না, এখানে যাইও না,
এমনি টাকা পয়সার সমস্যা আরো,
ওইটাই তুমি কোয়া যাচ্ছ। আর ফির হেসে দিয়ে তো খাইও না, ওক নাকি এখানে মাছ মাংস এখানে এ সে।
আর পাটার আরো টেংরি নেই উয়ে আরো, আর পাটার টেংরি ওয়ালা পাওয়া না যায় বর্তমান।
তাহলে কতক্ষণে গেছি দেখেছি এখানে এখানে গরম গরম এখানে আন্দোলন ভাতটা
তো অত কথা না কইছ, মোক আগত হাগা দিচ্ছে, আগত হাগিছো।
যা তা যা হাগিয়ে আছে। সেটা নাই কোনো খেয়ে দেওয়া কাজ, খালি খাওয়া আর হাগা।
না যাং ভাতটা দুটো হয়ে গেছে, মাটানটা মারি যাও। ভাই আছেন ভাই?
দাদু জামাইটা আসিল বোধহয়।
ভাই আইসো ভাই।
ও জামাই আসলেন?
হ্যাঁ
আচ্ছা কোনো কিছু নাই জানেন?
আনছু তো কিসে না আনা আইসো না।
হ্যাঁ ওটা ওটা কি হলো?
আরে বিস্কুট দুইটা মানছি মিষ্টি টিষ্টি আনিস চালুম নিসুং নিয়ে এলা ভাবলুম যে কাই খাইবি এলা, মুইও তো মিষ্টি খাং না, মোর সুগার।
ও
হ্যাঁ বিস্কুট বেটা দুই বাপ বেটা ভাগ করে খানা হ্যাঁ না।
মিষ্টি এলে না মেলা দিন থেকে।
হ্যাঁ তাতে কি কোথায় গেছে ভাইয়া?
ও পায়খানা গেছে, আসি দিচ্ছে।
রে কি ব্যাপার তোর?
আরে জাম্বু আসলু রে।
হ্যাঁ আসলুম।
আরে বাবুই তুই তো বোধহয় পায়খানা গেছিস, কলটা কলটাও তো ঝোকালু না।
ও ফর্মই নাই। আরে জাম্বু উলে উলে বাড়ি রান্ধিস রে,
তোমার একটা হুশকের নাই রে, আনো কি আনদিছেন মাছ মশন ডিম দই দাও খাই। ইয়াতে আজি আর পরে ভাই যে এক মাস থাকিম।
এ আসিলে না, আসিয়ে খালি খাং খাং খাং, আর বাড়ির বোধহয় খায়াও নাই গেছি।
কি আছে
বাড়ির কোথায় ভাতে যাবে নাই।
জামাই খাওয়া হল, ভাতটা লাগবে নাকি?
না না খাওয়া শেষ মোর তোমার ভাত।
ও খাওয়াই বিশ্বাস।
খাওয়াইল ভাই কেমন বা খাইলেন?
না তো খাই।
কি ওটা ওটা কি হলো হইল রে?
লোকটা দেখলেন খেয়ে আসলু না, বসে দাও তোমার ডিম ডিম করে বসে গেছে।
তোমার বাবা তোমাকে এলে শিখিয়েছি, কিছু কি ওরা তোমার বাবার মতন একটা বয়স্ক লোক আছে, কিছু কি বসিয়ে দিবেন তার ছেড়ে উঠে কাড়িয়ে নেবে।
জানেন এই লোকটা খেয়া দা উঠি খায় থাকি পায় না, বসে খায়। কি করবেন বসো গুয়ে ডুয়ে আনো।
মখান খাইল আর গুয়ের সাথে গুয়ে জারু, এটা গুয়ো বোধ হয় খায়নি কোনো জীবনে। বাপই ওটা একটা গুয়ে আছে দেখতো দেখে খাব।
আন আইলার কি রে,
নে রে বাল খাইছে খা না খাইছে বাদ দেই, একে এলা ঘর নাকি সংসার।
বসি দে তো খাই গুয়ে। হুম ওটা মান সব বাবা খাওয়াই।
এক মাস পরে।
এক মাস হল জামাইটা যে আজ দেখুন কং বাড়ি যায় কি না যায়। এই মাইটা একটু থুয়ে যাচ্ছে সবলাই মরে জ্বালা। এই দুই বাপ বেটা আমার একটা করি মিলি খাইতে খাই, আর একটা ফের উড়ি এসে জুড়ি বসি আছে। ওদের মাইটে যে কেমন করে খাওয়া দিচ্ছে নাই করে ওটা মুইয়ে জানো ওটা কেমন করি। আর এটা তো যাইও না, এটা এক কথায় জ্বালা। জামাইটে মাইটে একটা মোবাইলও দিয়ে নাই এসে। জামাই আসে তো বেড়ান তো, খালি আসছে না ঘরটা আর ঘরটা। আসো বেড়ান বেড়ান বেড়ান, আসো কথা আছে, আসো।
আহ খেয়া তো ঘাত ঘাতে শিখ দিয়ে।
পার্ট টু রেডি আছে, দেখার জন্য আমার চ্যানেলটা ফলো করো।